গত ছাব্বিশে নভেম্বর সারা ভারতবর্ষের মতো বোলপুরের বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বোলপুর মহকুমা প্রশাসন ও অধিকার ফাউন্ডেশন এবং বোলপুর টেগোর ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল সংবিধান দিবস উদযাপন। এখন শুনবেন এই অনুষ্ঠানের ওপর একটি বেতার প্রতিবেদন। স্বাগত ভাষণে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে মহিউদ্দিন আহমেদ সংবিধান দিবস সম্বন্ধে বললেন,
আপনারা জানেন যে সংবিধান দিবস, Constitution Day, তো মেনলি সংবিধান বিষয়টা কি, সংবিধান কোথায় থাকে, কার জন্য। এখনো পর্যন্ত ভারতবর্ষের যদি একশো কুড়ি তিরিশ কোটি মানুষ হয়, তাহলে দেখা যাবে যে হয়তো একশো কোটি মানুষের মধ্যেও এই প্রপার কনসেপ্ট এই বিষয়টা কিন্তু নেই। সংবিধান আছে এটা শুনেছি, সংবিধান কি লেখা আছে, সংবিধানের যে প্রস্তাবনা আমরা পড়ি নাই, সংবিধান মানুষকে যে অধিকার দিয়েছে সেই অধিকার আমরা কিন্তু জানি না। অ্যাকচুয়ালি আজকের এই আলোচনা সভা, তার আগে বলে দিই যে Birbhum district legal services authority আদালতেরই অধীনস্থ একটি সংস্থা, যেটা সারা বছর ধরেই মানুষকে বিভিন্ন রকমের আইনি সাহায্য সহযোগিতা দেবার কাজটি করে থাকে। তো আমরা আজকে যে অনুষ্ঠানটি এরপরে শুরু করতে চলেছি, এ আসছেন ডিএলএস এর সেক্রেটারি একজন জাজ নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম, আসছেন আমাদের এসডিপিও সাহেব এবং এসডিও সাহেব থাকছেন, তার সঙ্গে এখানে একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন, ল স্টুডেন্টস এদেরকেও ডাকা হয়েছে। একটাই কারণে মেনলি যে এটা শুধু নয় যে মঞ্চে যারা আসবেন বা বসবেন, আমি এই কারণেই আগে এটা শুরু করে দিচ্ছি যে তারাই একতরফাভাবে একটা বক্তব্য রেখে যাবে, বলে যাবে তা কিন্তু নয়। এখানে যতজন আছেন, বিশেষ করে যারা এনজিও থেকে এসেছেন, আপনারা প্রতি বছরই প্রতিটা দিনই সাধারণ মানুষের স্বার্থে প্রচুর কাজ করেন এবং মানুষের বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আপনাদের কাছে আসে। সেটা দেখা যাবে যে জমি জায়গা সংক্রান্ত সমস্যা থেকে শুরু করে হতেই পারে একটা মানুষের রেশন কার্ড নিয়ে সমস্যা, কিংবা কারো একটা এখন এসআইআর চলছে, ভোটারের বিবিধ সমস্যা, বা কোনো জায়গায় কোনো একটা সরকারি প্রতিষ্ঠান থেকেই হয়তো কোনো মানুষ বঞ্চিত হচ্ছে, বারবার ঘুরে যেতে হচ্ছে।
স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে তরুণ চৌধুরী জানালেন,
আমি ব্যক্তিগতভাবে শিক্ষক ছিলাম, প্রাক্তন শিক্ষক, দু হাজার এগারোতে রিটায়ার করেছি। বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকতাম সমাজসেবামূলক। আজকে যে দিবসটা পালিত হচ্ছে সংবিধান দিবস, আমাদের অধিকার কর্তব্য আমাদের জানা উচিত সকলের। সেই হিসেবে মহিলাদের বেশ কিছু কর্তব্য দায়িত্ব আছে, তাদের সম্বন্ধে সমাজ কি চিন্তা করছে, কি চিন্তা করেছে, বা আমাদের সংবিধানে কি ধরনের আইন আছে সেটা আরও সমস্ত যারা ব্যাখ্যা করবেন তারা বলবেন। আর বাচ্চাদের, শিশুদের জন্য কিছু আইন আছে, সকলের জন্যই আছে, সকলের জন্য, সকল মানুষের, সকল স্তরের মানুষের জন্যই সংবিধানে রীতিমতো জিনিস দেওয়া, অধিকার কর্তব্য দেওয়া আছে। তো আমরা সেই নিয়ে ওনারা আলোচনা করবেন। আমি ব্যক্তিগতভাবে সমাজসেবামূলক কাজে খুবই যুক্ত ছিলাম একসময়, এখনও করি। বিভিন্ন রকম, আমি আমার নিজের কথা বললে ভুল হবে, আমি বহু লোককে, বহু রুগীকে আমি নিয়ে গেছি বিভিন্ন ইয়েতে, হসপিটালে, এইমসে। আমাদের গ্রামের একটি ছেলে ছিল, সে ডাক্তার, সে তার কাছে আমি অন্তত না হলেও ত্রিশ চল্লিশটা রুগী নিয়ে গেছি। সেখানে আমি এইসব ধরনের কাজ করতাম, ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ, তারপর আই অপারেশন ক্যাম্প, এসবগুলো আমি করেছি। আজকে এসেছি, খুব ভালো লাগছে। এসে আমাকে ডেকেছে আমার এই ছাত্র, সে আমাকে ডেকেছে, ডেকে আসুন মাস্টারমশাই আসুন, এবার আপনি এখানে নিয়ে আমি একটা সমৃদ্ধ হব, আরো অনেক বেশি জানতে পারবো। এখনই জানতে পারলাম উনি বলছিলেন যে সমস্ত সংবিধানের যে সমস্ত কর্তব্য, অধিকার, দায়িত্ব আছে, সেগুলো আমি সায়েন্সের ছাত্র, আমি খুব একটা জানি না, তবু আমি এখানে জেনে নেব। আর আপনাদের যারা উপস্থিত হয়েছেন সকলকে অভিনন্দন, আমার নমস্কার জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এসটি, এসসি ও ওবিসি ফোরামের পক্ষ থেকে বৈদ্যনাথ সাহা বললেন,
তো আজকে আমরা একটি বিশেষ দিনে সমবেত হয়েছি। এরকমই একটি দিনে উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান ভারতের গণপরিষদে গৃহীত হয়েছে এবং পরবর্তীতে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান কার্যকর হয়। তো সংবিধানের যে আলোচনা, আজকের এই দিবস কেন পালন করে, এর তাৎপর্য হচ্ছে যে সংবিধানের মূল বিষয়গুলো অন্তত আমরা সমাজের মানুষের কাছে গিয়ে পৌঁছে দিতে পারি, সেই ভাবনায় আজকে দিবস। আমরা নিজেরা পড়াশুনো করেছি, কিন্তু মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়াশুনো করে যেটা হায়েস্ট ডিগ্রি বলা যায় আমাদের ভারতবর্ষে একটা সাধারণভাবে পিএইচডি এগুলো বাদ দিলে কোথাও কিন্তু সংবিধানের অ ক খ পাইনি। বর্তমানে কিছু বইয়ে প্রথম পাতাতে একটুখানি দেওয়া, এটা খুব দুর্ভাগ্য। সংবিধান অত্যন্ত আমাদের ছাত্রছাত্রীদের প্রথম পড়ানো উচিত, এটা আমি মনে করি। দ্বিতীয় কথা হচ্ছে সংবিধানের প্রথম যে কথা, সাম্যের অধিকার। এই সাম্য কি অধিকার সাম্যের বিষয়টা যদি না জানি তাহলে সেই অধিকারের কথা আমরা কিন্তু বলতেই পারবো না, অধিকার ভোগ করার তো দূরের কথা। প্রথমত আমি যে অধিকারগুলোর অসাম্য দেখতে পাই সামাজিক ক্ষেত্রে বিভিন্ন গ্রামে গঞ্জে বিশেষ করে, সেটা হচ্ছে যে অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য, সাম্য নেই। কিরকম বৈষম্য না, এখনো পর্যন্ত মানুষের রোজগারের সাম্য নেই। পাঁচটা আঙুল সমান নয়, কিন্তু ছোট বড় হয়ে কিন্তু একটা সাম্য বজায় রাখছে। তেমনি আমাদের একজন ক্ষেত মজুর এখনো আমরা লক্ষ্য করছি তার বেতন হচ্ছে দুশো থেকে আড়াইশো বা তিনশো বা চারশো টাকা, হয়তো কোনো কোনো ক্ষেত্রে যখন ফুল সিজন চারশো বা পাঁচশো টাকা। অথচ একজন যিনি চাকরিজীবী, কেন্দ্রীয় সরকারি ফার্স্ট চাকরিজীবী, তার দৈনিক বেতন আমরা জানেন কিনা জানি না, সর্বোচ্চ বেতন কিন্তু অনেকখানি, মানে যদি দশ হাজার ধরি, দশ হাজারের বেশি আছে, তাহলেও একটা বিরাট পার্থক্য। অর্থাৎ প্রতিদিন একটি মানুষ কতটা বঞ্চিত হচ্ছেন, মাসে কত বঞ্চিত হচ্ছেন এবং সারা বছরে কত, সারা জীবনে কতটা বৈষম্যের শিকার তিনি হয়ে যাচ্ছেন। তাহলে এটা নিয়ে আমাদের ভাবা উচিত এবং মানুষের কাছে পৌঁছানো উচিত যে সাম্যের অধিকার তাকে যেন আমরা দিতে পারি অর্থনৈতিক।
মাইগ্রেন্ট লেবার সম্পর্কে সুকৃতি জানালেন।
আমরা মাইগ্রেন্ট লেবারদের সঙ্গে কাজ করার যে প্রয়োজনীয়তা, এটা সবাই দু হাজার কুড়ি সালের পর থেকে বোধ করতে শুরু করেছেন যে মাইগ্রেন্ট লেবার গ্রাসরুট লেভেলে আছে এবং তাদের অনেক সমস্যা হয়, কিন্তু তারা নিজেরাও জানে না। অনেক ক্ষেত্রে তাদের জন্য মাইগ্রেন্ট লেবার নামক একটা শব্দ আছে, পরিযায়ী শ্রমিক। আমাদের পশ্চিমবঙ্গে এখন পরিযায়ী শ্রমিকদের ওয়েলফেয়ারের জন্য একটা বোর্ড আছে, সেটাও তারা জানেন না। কিছু বেসিক জিনিস, কিছু রাইটস আছে তাদের, সেটাও তারা জানেন না। আমরা যখন গ্রামে যাই, অনেক পঞ্চায়েতের সঙ্গে আমাদের মিটিং হয়, ডালসার তরফ থেকে আমাদের জয়েন্টলি অনেক কোলাবোরেশন হয়। সেখান থেকে আমরা মাইগ্রেন্ট লেবারদের সঙ্গে যখন কথা বলতে যাই, তখন তাদের যে মাইগ্রেন্ট লেবার বলে বা পরিযায়ী শ্রমিক বলে, তারা সেটা জানেন না। এবং তারা তাদের জন্য যে বেশ কিছু সরকারের তরফ থেকেই বিভাগ আছে, যেমন লেবার ডিপার্টমেন্ট আছে। লেবার ডিপার্টমেন্টে এখন স্কিম এসেছে, আপনারা হয়তো সবাই জানবেন, কর্মসাথী নামে একটা স্কিম এসেছে, যেখানে মাইগ্রেন্ট লেবারদের কিছু বেনিফিট দেওয়া হয়, সেখানে ডেথ বেনিফিট থাকে, অ্যাক্সিডেন্ট বেনিফিট থাকে, সেগুলো থাকে। এখন লোক মুখে অনেক প্রচারিত হয়েছে, কিন্তু আমরা যখন দু হাজার একুশ সালে কাজ করতে গিয়েছিলাম, তখন কিন্তু আমরা সেই তাদের এই সমস্ত স্কিমে ইনক্লুড করা, তাদের জানানো বা জানা, তারা কতটা জানে সেই প্রয়োজনীয়তাটা অনেক বেশি অনুভব করেছিলাম। তারা কিছুই জানে না। আমরা যখন বাইরে কাজে যাই তখন সেই মাইগ্রেন্ট লেবাররা জানে না যে কাদের সঙ্গে কাজে যায়। আমি কাজে গেলাম, আমাকে একজন পাড়ার লোক এসে বলল যে ওরকম কেরালায় কাজ আছে, এই জায়গায় তোমাদেরকে যেতে হবে, মাসে আমার হয়তো দশ হাজার টাকা দেবে। এইখানে লোকটার কোনো রুটি রুজির জোগাড় হচ্ছে না। তখন সেই লোকটাকে ভরসা করে এখান থেকে আরো সাতজনকে আটজনকে নিয়ে একটা দল গেল বাইরেতে। সেখানে গিয়ে তারা দু বছর ধরে কাজ করলো। কাজ করার পরে কি হলো, সেখানে হয়তো মালিক আর তাদেরকে চিনতে পারলো না। তারা গ্রামে চলে এলো, আবার কোনো ঈদের সময় এলো বা কোনো পুজোর সময় এলো, এসে তাদের পাওনা বকেয়া টাকা অনেকগুলো টাকা হয়ে গেছে তাদের কাছে। কিন্তু সেই টাকাটা যখন মালিকের থেকে বা ঠিকাদারের থেকে তারা যখন নিতে যাচ্ছে, তখন বারবার তাদেরকে এটা শুনতে হয়, আমরা তো তোমাকে চিনি না, কে তুমি, তুমি কিছু চুরি করে নিয়ে চলে গেছো, বা তোমার তো আমি আমি তো তোমাকে চিনতেই পারছি না, বা তুমি কোনো ক্ষতি করে দিয়ে চলে গেছো। এরকম ভাবে তাদেরকে ডিনাই করা হয়। তারা ফোন করে, অনেকের সময় তাদের ফোনও তোলা হয় না। সেই অবস্থায় তারা কি করবে তারা জানে না। আমরা যখন প্রথম প্রথম কাজে যেতাম বা এখনো যখন কাজে যাই, তখন আমরা যখন একটা অ্যাওয়ারনেস করি বা সবাই একসঙ্গে নিয়ে বসি গ্রামের মানুষদেরকে, তখন আসে পাঁচ বছর ছ বছর আগে কারো পঞ্চাশ হাজার টাকা, কারো ষাট হাজার টাকা, কারো চার হাজার, চার হাজার সামান্য টাকা, কিন্তু গরিব মানুষদের ক্ষেত্রে ওই টাকাটাই অনেকগুলো টাকা, সেই টাকাটাও তারা পান না, কিন্তু তাদের জন্য ব্যবস্থা আছে। সেই সময় তাদের কাছে একটা কিছু নির্দিষ্ট কিছু ডকুমেন্ট তাদের থাকতে হয়, যেক্ষেত্রে আমরা কোনো সরকারি ডিপার্টমেন্টের কাছে গিয়ে সেগুলো সাবমিট করলে তারা লেবার ডিপার্টমেন্টে যদি আমরা সাবমিট করি, সেখানকার যেখানে কাজ করতে গেছে সেখানকার লেবার ডিপার্টমেন্টে যদি সাবমিট করি, তাহলে সেই টাকাটা আদায়ের ব্যবস্থা হতে পারে। কিন্তু গ্রামের মানুষ তো ওগুলো জানে না, ওগুলো অ্যাওয়ারনেস করে আমাদের কাজ। এবার ডালসার সাহায্যেও আমরা এই টাকাটা আদায় করতে পারি। এছাড়াও অনেক ক্ষেত্রে আমরা সমস্যা দেখতে পাই, যেখানে দেখা যাচ্ছে একটা মাইগ্রেন্ট লেবার, সে হয়তো চলে গেছে, সে কাজে চলে গেছে, তার স্ত্রী বা বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, হয়তো দেখা যাচ্ছে যে স্ত্রীর দ্বারা তারা অত্যাচারিত হচ্ছে বা স্ত্রী তার বাবা মা দ্বারা অত্যাচারিত হচ্ছে, ডোমেস্টিক ভায়োলেন্স। তারা কোথায় যাবে? তারা অনেক ক্ষেত্রে ভাবে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোথাও যেতে পারবো না, আমি এরকম ভাবে অত্যাচারটা ভোগ করবো বা অন্য কিছু করব। আমরা যখন গ্রামে প্রচার করতে যাই তখন তাদেরকে বলি, ডালসার উদাহরণ দিই, এবং সেখানে গিয়ে আমরা অনেকগুলো কেসও আছে যেগুলো আমরা ডালসার মাধ্যমে অ্যাপ্লিকেশন করেছি এবং সেখান থেকে সাহায্যও পেয়েছি। এই যে সামান্য সামান্য বিষয়, যেখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি নামক একটা জায়গা আছে, সেখানে গিয়ে তাদের থেকে বিনা পয়সায় তারা আইনি সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, এই ক্ষুদ্র জিনিসগুলো সাধারণ মানুষের কাছে এখনো অবগত নয়। আমাদের কাজ সেই সমস্ত জিনিসগুলোকে তাদের অবগত করানো এবং আমাদের আমরা কিছুমাত্র জানি, আমরা আলসা নামক শব্দের সঙ্গে জড়িত, তাদের কাছে সেই জানাটা আমাদের আছে।
আদিবাসী সমাজের পক্ষ থেকে রতন মাড্ডি সংবিধান সম্পর্কে বললেন।
আজকে সংবিধান দিবস উদযাপন, এই সংটাকে বিধান দিয়েছে, তারই দিন আজকে আমরা সম্মান করছি। আমরা যেমন একটা বৃক্ষ, সে মাটির উপরে দাঁড়িয়ে নিজের সময় মতো মানুষকে অক্সিজেন দেন, সময় মতো ফল দেন, সময় মতো ফুল দেন, এবং তার উপরেও মানুষজন বা জীবজগতের জীব ওই বৃক্ষের উপরে বহু অত্যাচার হয়, বৃক্ষ কিন্তু সহ্য করেই থাকেন, উত্তেজনায় কোনো সাড়া দেন না। এই সংবিধানকে আমি আমার দিক থেকে বলবো, এই মানব মানব জগৎ বেঁচে থাকার অধিকার, সংবিধানকে প্রণাম জানাবো। এই সংঘের বিধানটা যেন আমাদের এই সমাজের মাঝখানে, সকলের মাঝখানে সঙ্গ পায়, এই দু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অধিকার সংগঠনের সভাপতি আহমেদ রেজা তার মহামূল্যবান বক্তব্যে বললেন,
আমি বিগত এক থেকে দুই মাস ধরে একটা গ্রাম নিয়ে বই লিখছি, গ্রাম চাই আলোর পথে বাধা পাই নানান দিকে। যে সমস্যাগুলো তুলে ধরা হলো, এই প্রত্যেকটা সমস্যা আমি খুব খোঁজ নিয়ে দেখেছি, কাছ থেকে দেখেছি, বাট আমি একটা সমস্যার সমাধান আমি পাইনি বা এখানে কেউ সেভাবে হয়তো তুলে ধরছেন না। ওনাদের একটা সচেতনতা সব থেকে বেশি জরুরি, সেটা হচ্ছে আর্থিক সচেতনতা। পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে চাইল্ড লেবার থেকে শুরু করে পণ প্রথা থেকে শুরু করে বাল্যবিবাহ থেকে শুরু করে সব কিছুর পিছনে সব থেকে বড় যে কারণটা সেটা হচ্ছে আর্থিক কারণ। আমি লাস্ট ইলেভেন্থ নভেম্বর আমাদের অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা পাঠশালা উদ্বোধন করা হয়েছে। তারপরে আমরা ক্লাস শুরু করি। আমি গ্রামে তো কাজ করেছি, কিছু কারণ খুঁজে পেয়েছিলাম। যেমন হচ্ছে আমরা হয়তো ভাবছি দূর থেকে যে বাচ্চারা পড়ছে না বা বাচ্চার বাবারা হয়তো পড়াচ্ছে না, ফ্যামিলিরা ঠিকঠাক ইয়ে করছে না, কিন্তু সেটা অ্যাকচুয়ালি নয়। আমি গ্রামে গিয়ে দেখছিলাম যে গ্রামে যেমন একটা গ্রামে গেলাম, দেখছি তো ওর বাবা মা বলে শুধু নয়, একটা বাচ্চাকে তুলে ধরা হলো ওখানে, তো পুরো গ্রামটাই সকাল ছটার সময় বেরিয়ে যায়, সন্ধ্যে ছটা নাগাদ কিন্তু কাজকর্ম করে ফিরে আসে। তাহলে সেই বাচ্চাটা দেখভাল করার জন্য কিন্তু কেউ নেই, সেই বাচ্চাটা তো বেগড়াবেই বা তাকে তো খেতে হবে। সে কি করছে, একটা পাশের হোটেল বা পাশের গ্রামে হোটেল বা একটা কাছে একটা মোড়ের মধ্যে কোনো একটা হোটেল আছে, সেখানে কিন্তু সে কাজ করতে যাচ্ছে। সেখান থেকে কিন্তু শুরু হচ্ছে চাইল্ড লেবার। বাল্য বিবাহের প্রশ্ন যদি আসে তো ম্যাক্সিমাম আমি দেখছি আর্থিক সক্ষমতা না থাকার কারণে বাবা মারা যদি একটা প্রস্তাব পাচ্ছে বিয়ে দিয়ে দিচ্ছে। তো আমাদের এই সংবিধান আজকে খুব একটা গুরুত্বপূর্ণ দিন। ডক্টর বি আর আম্বেদকর সহ বিশিষ্ট ব্যক্তিগণদের খুব কষ্টের মধ্য দিয়ে উনিশশো উনপঞ্চাশ সালে আজকের এই দিনে সংবিধানটা রচয়িতা হয়েছিল এবং গ্রহণযোগ্য হয়েছিল। তো আমি বিগত পনেরো ষোলো আগস্টে আমরা অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা বীরভূমের মুরারই থেকে বোলপুর অব্দি একটা সংবিধান নিয়ে পথযাত্রাও করেছিলাম। আমাদের ওখানে মূল উদ্দেশ্য ছিল সংবিধান নিয়ে সচেতনতা করা। অবাক লাগে ভাবলেও আমরা যখন গ্রামের মধ্য দিয়ে অনেক গ্রাম অনেক গ্রাম অনেক ব্লক, সেই মুরারই থেকে আমাদের প্রায় একশো কিলোমিটার পদযাত্রা ছিল। তো সেই জায়গায় অনেক হেঁটেছি আমরা, কিছু কারে ট্রাভেল করেছিলাম। তো অনেক জায়গায় দেখছি যে আমাদের যে রেফলেটগুলো ছিল, বি আর আম্বেদকরের ছবি আছে, তো অনেকে জিজ্ঞেস করছে ইনি কে, কোন পার্টি করেন। অবাক লেগেছিল আমার, যিনি জিজ্ঞেস করছেন, কারা জিজ্ঞেস করছে? পিছিয়ে পড়া লোক, কিন্তু একদম পিছিয়ে পড়া লোক, ওরা জানে না, ওদেরকে আমরা শেখাতে পারিনি। হাসিটা আমাদের উপরে আসা উচিত যে আমরা এখন শেখাতে পারিনি কিছু। আমি অধিকার ফাউন্ডেশনের সভাপতির সঙ্গে সঙ্গে আমি একটা আইনের ছাত্র, তো আমার খুব খারাপ লেগেছিল যে আজকে পার্টি করছে বলছে, সংবিধান কিসের সংবিধান, মানে ভারতীয় সংবিধান, সেই জ্ঞানটুকু অব্দি আমরা ওখানে পৌঁছাতে পারিনি। তো আমি বলবো ডিএলএসসি তে অনেক কাজ করছে, ম্যাডামের নেতৃত্বে অনেক ভালো কাজ হচ্ছে, আমি অনেক জানি, অনেক মিডিয়া মাঝে মধ্যে দেখতে পাই, বলা যেতে পারে প্রতিদিন কিছু না কিছু একটা দেখতে পাই। আর একটা হচ্ছে যে চাইল্ড চাইল্ড যে ব্যাপার, চাইল্ড লেবারের যে ব্যাপারটা, এটা এটা পুরোপুরি আর্থিক কারণ। আমি নাইনটি নাইন পার্সেন্ট বলবো যে আর্থিক কারণ। সংবিধানের উপর ভালোবাসা রেখে গ্রামে পাড়ায় দুস্থ জায়গাগুলোতে গিয়ে আমাদের সচেতনতার বার্তা পৌঁছে দিতে হবে, সমাজ পরিবর্তন।
শেখ সিফাত আহমেদ শিশুদের সংবিধানের অধিকার সম্পর্কে বললেন।
নমস্কার, মাননীয় জজ ম্যাডাম ও এসডিও সাহেবকে সম্মান জানাই। আজ সংবিধান দিবস। সংবিধান দেশ ও দেশের মানুষের জন্যই। আমরা এখন শিশু, আমাদের ভোট দেবার সুযোগ নেই, এটা ঠিক। তবে আমরা শিশুরাও দেশের সম্পদ, দেশের ভবিষ্যৎ। আমরা বড় হয়ে দেশ ও জাতির সেবা একদিন করব, নিজেদের মতো করে বড় হবার চেষ্টা করব। কিন্তু আমাদের মতো শিশুদেরও সুরক্ষার দরকার। শিশুরা যাতে ভালোভাবে খেতে পায়, পড়াশুনো করতে পারে, মানসিক বিকাশের সুযোগ পায়, সেটাও দেখা দরকার। বাল্য বিবাহ, শিশু শ্রম পুরোপুরি বন্ধ করতে হবে। এখন শিশুরাও নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিশুদের ক্ষতি করে বড়রা। শিশু নির্যাতনই নয়, শিশু হত্যার মতো ঘটনাও ঘটছে সমাজে। শিশুর বাসযোগ্য সমাজ পুরোপুরি গড়ে ওঠেনি। কখনো সামাজিক, কখনো রাজনৈতিক হিংসারও শিকার হচ্ছে শিশুরা, যা সত্যি ভয়ের বিষয় শিশুদের পক্ষে। আমরা শিশুরা চাইবো সুন্দরভাবে বাঁচতে, সুশিক্ষা পেতে এবং সমাজে যাতে ভালোভাবে বাঁচতে পারি, মানুষের মতো মানুষ হতে পারি, তার চেষ্টা করব আমরা।
তেমন শিশুদের সুরক্ষার জন্য সংবিধান মতে আইন, প্রশাসন, বিচার বিভাগ যেন সব শিশুর কথা ভাবে আর অনুরোধ করব।
বোলপুরের মহকুমা শাসক মাননীয় ডক্টর অনিমেষ কান্তি মান্না সংবিধান দিবস উদযাপনের প্রসঙ্গে তার মহামূল্যবান বক্তব্যে বললেন,
আমার যেটা বলার আছে বিষয় সেটা হচ্ছে, আজকে এক্ষুনি এই স্যার বলছিলেন যে আমাদের গণপরিষদে যে সংবিধান গৃহীত হয়েছিল আজকের দিনে, সেই গ্রহণের সঙ্গে সঙ্গে আমরা অনেকগুলো অধিকারগুলো পেয়ে গেছিলাম। যে কি অধিকার পেয়েছিলাম, আজকে আমরা সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত জাতির মানুষ যে এখানে যে কোনো জায়গায় একটা অ্যাসেম্বল করতে পারছি, আমরা যে এনজিও করতে পারছি, এই অধিকার কোথা থেকে এসেছে? সংবিধান থেকে এসেছে। আমরা একসাথে সবাই বসতে পারছি, একসঙ্গে সবাই বলতে পারছি, কোনো একটা দাবি নিজেরা করতে পারছি। আমাদের দেশের এই অধিকারটা কিন্তু সবটাই আমাদের সংবিধান থেকে এসেছে। এই যে অফিস পরিচালনা হচ্ছে, এই অধিকার সংবিধান থেকে এসেছে। যদি উল্টো দিকটা দেখি, মানে যেখানে নেই এই জিনিসটা, সেখানে যদি দেখি, ধরুন আফ্রিকার কোনো একটা কান্ট্রি ধরি, ধরুন কঙ্গো, আপনারা ধরুন গুগলে সার্চ করলে দেখতে পাবেন, সোমালিয়া যদি দেখেন, ওইখানে এই জিনিসটা নেই বলে সেখানে কিন্তু সব আছে, অনেক সম্পদ আছে দেশে। দেশে যেরকম সম্পদ কম আছে এরকম নয়, অনেক সম্পদ আছে, সোনা পাওয়া যায়। সুদান বলুন, সোমালিয়া বলুন, কঙ্গো বলুন, যে দেশে সংবিধানটা নেই, আমাদের মতো সংবিধান নেই, কারণ আমরা যেটা আছে ওটা তো কম দেখতে পাই ওইখান থেকে, যেখানে নেই সেখানে কিন্তু আমাদের দেশের থেকে কম সম্পদ ছিল এরকম নয়, কিন্তু তাদের দেশে এইভাবে কিন্তু সিস্টেম থাকে না। আমরা অনেক কিছু হয়তো সবার এখনো আর্থিক স্বাধীনতা আসেনি, অনেক আমরা কথা বলতে পারবো এখনো, অনেক সেই সমস্ত অনেক কিছু কিছু বিতর্ক হতে পারবে। তারপরেও এই যে একসঙ্গে আমরা বসে একটা আলোচনা করতে পারছি, একসঙ্গে আমরা একটা দাবি তুলতে পারছি, একটা সংগঠন করতে পারছি, একটা এনজিও করতে পারছি, একটা অফিস পরিচালনা হচ্ছে, এবং সবার অধিকারকে সুরক্ষিত করার জন্য একটা সরকারের একটা সিস্টেম আছে, একটা মেকানিজম তৈরি আছে। এইটা আমাদের সংবিধান থেকে দিয়েছে। সংবিধান যেরকম আমাদের বেশ কিছু অধিকার দিয়েছে, সেরকম সংবিধানে ক্যাটাগরি করে নাগরিকদের অনেক দায়িত্ব সম্বন্ধে বলে দিয়েছে। আমার যেটা আজকের বক্তব্য থাকবে, আমাদের সংবিধান যে যে আমাদেরকে নাগরিকদের যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব সম্বন্ধে সবাই আমরা অবহিত হব, সেই দায়িত্ব সম্বন্ধে জানবো। আমার ক্যাপাসিটিতে, যে যার নিজের নিজের ক্যাপাসিটিতে সংবিধান তাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব কিন্তু আমাদেরকে সবাইকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সেই দায়িত্ব থেকে যেন আমি সরে না যাই, তাহলে কিন্তু তবে আমাদের সংবিধানের যে মূল মন্ত্র, সংবিধানের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য এবং মন্ত্র সফলতার দিকে আমরা আরো বেশি এগিয়ে যাব। সবাইকে আবার শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই আজকের দিনে, আজকে যে ঐতিহাসিক দিনে সবাই এখানে মিলিত হয়েছেন মহকুমা শাসকের দপ্তরের এই সভা হলে, সবাইকে তার জন্য অনেক ধন্যবাদ জানাই।
মাননীয়া নিরুপমা দাস ভৌমিক, সম্পাদক, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, তিনি তার মহামূল্যবান বক্তব্যে আজকের দিনের গুরুত্ব এবং ডিএলএস এর ভূমিকা কী সে প্রসঙ্গে বললেন,
আমরা হচ্ছে আইনি পরিষেবা দিয়ে থাকি। আইনি পরিষেবার মধ্যে অনেক কিছু পড়ে, মানে একটা কিছু করতে গেলে যা যা আইনগত অ্যাসিস্ট্যান্স লাগে, পরিষেবা লাগে, সেগুলো বিনামূল্যে আমরা দিয়ে থাকি। তো এইবারে আমাদের নালসা অনুযায়ী, নালসা হচ্ছে ন্যাশনাল লিগাল সার্ভিস অথরিটি, আর লিগাল সার্ভিসেস অথরিটি অ্যাক্ট আছে নাইনটিন এইটটি সেভেন, মানে এইটটি সেভেন মানে বুঝতে পারছেন তো এখন আটত্রিশ বছর হয়ে গেছে। কিন্তু এই আইনটার ব্যাপারে এটা আমাদের ব্যর্থতা যে আমরা জানাতে পারিনি যে এরকম একটি আইন আছে যার দ্বারা অনেক মানুষ উপকৃত হচ্ছে, হতে পারে এবং ব্যবহার করে তারা উপকারটা নিতে পারে। সেই জিনিসটাই কিন্তু আমরা সাধারণ মানুষকে পৌঁছে দিতে পারিনি। এই সভাগুলো বা এই অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো এই জন্যই করা, যাতে আমরা মানে প্রচুর প্রচুর মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আর আপনারা যেহেতু ফিল্ড ওয়ার্ক করেন, তাই আপনাদেরকে নিয়ে এই অ্যারেঞ্জমেন্টটা এই জন্যই করা হয়েছে যাতে আপনারা এই বার্তাটা, আমরা তো প্রতিটা ঘরে ঘরে যাওয়াটা সম্ভব নয়, যাতে আপনাদের মাধ্যমে আমরা আরো একশোটা হাজারটা লক্ষ মানুষের কাছে পৌঁছে যেতে পারি। এবারে আমাদের জেলাতে, বীরভূম জেলাতে আমাদের অফিস আছে সিউড়িতে, আমাদের হেড অফিস, আর মহকুমা মানে সাব ডিভিশন হচ্ছে রামপুরহাট এবং বোলপুরে। আমাদের কোর্টের মধ্যেই কিন্তু অফিস আছে। এবারে যেই আইনটা আমি বললাম, লিগাল সার্ভিসেস অথরিটি অ্যাক্ট, এটার সেকশন আছে একটা, যে এইটাতে কিছু কিছু মানুষ, কিছু কিছু ক্যাটাগরি আছে যারা বিনামূল্যে আইনি পরিষেবা পাবেন। আইনি পরিষেবা কারা কারা বিনামূল্যে পাবেন? এক হচ্ছে মহিলারা, মানে অনিল আম্বানি, মুকেশ আম্বানি স্ত্রীও যদি আমার কাছে চলে আসে তাহলেও কিন্তু তারা বিনামূল্যে আইনি পরিষেবা পাবেন। তার মানে বুঝতে পারছেন মহিলাদের প্রচুর রাইট দেওয়া আছে। এই রাইটটা মহিলারা কোথা থেকে পেয়েছে? সংবিধান থেকে। সংবিধানে বলা আছে যে সমান অধিকার সবার হবে, তাহলে মহিলারা কেন এটা এক্সট্রা পাচ্ছে? এটাও সংবিধানে বলা আছে যে মহিলারা এবং শিশুরা এক্সট্রা কিছু কিছু জিনিস পাবে। তো সেই হিসেবে এই আইনটা করা হয়েছে। মানে প্রত্যেকটা যে ছোট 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 আইন রয়েছে, সবার মা বাবা অভিভাবক হচ্ছে সংবিধান। সংবিধানের বিরুদ্ধে গিয়ে কোনো লেজিসলেটিভ বডি, সেটা পার্লামেন্ট হোক, আমাদের বিধানসভা হোক, কেউ কিন্তু করতে পারবে না। সেটা যদি কোনো আইন এরকম তারা পাস করে যেটা সংবিধানের বিরুদ্ধে যাচ্ছে, সংবিধানে কিছু কিছু জিনিস লেখা আছে তার বিরুদ্ধে যাচ্ছে, তাহলে সেই আইনটাকে মান্যতা দেবে না সুপ্রিম কোর্ট, সেটাকে আলট্রা ভাইরাস বলে দেবে। আলট্রা ভাইরাস মানে সংবিধানের বিরুদ্ধে যাচ্ছে যেই আইনগুলো। তার মানে সংবিধান কিন্তু মা বাবা, অভিভাবক আমাদের। সংবিধানকে মেনে সব আইন বানাতে হবে।
সাংসদকে এবং বিধানসভার যারা আমাদের প্রতিনিধিরা রয়েছে, যাদেরকে আমরা ভোট দিয়ে ইলেক্ট করি। তো এই হচ্ছে ইম্পর্টেন্স সংবিধানের। এবারে সংবিধানে যেরকম স্যার বললেন যে আমাদের ফান্ডামেন্টাল রাইটস আছেন, তেমনি কিন্তু আমাদের ফান্ডামেন্টাল ডিউটিজও আছে। তাই আমরা যেমন আমাদের রাইটটাকে দেখব, সেরকম কিন্তু আমাদের যে ডিউটিগুলো আছে সেগুলোও কিন্তু আমরা করার চেষ্টা করব। যার যেইটুকুনি ক্ষমতা আছে করার, সেটা কিন্তু আমরা একেবারে মন প্রাণ দিয়ে চেষ্টা করব করার। আচ্ছা, এবারে যাই, একটা ক্যাটাগরি হলো মহিলারা, তারা বিনামূল্যে আইনি পরিষেবা পাবে। দ্বিতীয় হলো শিশুরা। শিশু বলতে আমরা কাদেরকে বোঝাই? বারো, তারপরে হলেই কিন্তু আর শিশু ডাক্তার তাকে দেখবে না, আবার এমনি ডাক্তারের কাছে যেতে হবে। ভোটিং রাইট, ভোট দিতে পারি আঠেরো। বিয়ের বয়স মেয়েদের ক্ষেত্রে আঠেরো, ছেলেদের ক্ষেত্রে একুশ। তাহলে প্রত্যেকটি ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা আছে। তো এই ক্ষেত্রে শিশু মানে জিরো থেকে আঠেরো। তাহলে আঠেরো বছর অবধি ছেলে মেয়ে যাই হোক না কেন তারা বিনামূল্যে আইনি পরিষেবা পাবে। মহিলারা পাবেন, শিশুরা পাবেন, এসসি এসটি ক্যাটাগরিতে যারা পড়ছেন, তপশিলি জাতি এবং উপজাতি, তারাও কিন্তু বিনামূল্যে আইনি পরিষেবা পাবে। এই যে আইনি পরিষেবা পাওয়ার যে আইনটা, এটাও কিন্তু সংবিধানে বলা আছে। ওইটার কে মাথায় রেখে তবে গিয়ে আমাদের এই আইনটা বানানো হয়েছে। তাহলে সবকিছুর ঊর্ধ্বে, সবকিছুর ওপরে আছে হচ্ছে আমাদের সংবিধান, যে কিনা আমাদের দেশটাকে বাঁচিয়ে রেখেছে, আমাদের দেশটাকে প্রোটেক্ট করে রেখেছে।
এতক্ষণ শুনলেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং বোলপুর মহকুমা প্রশাসন ও অধিকার ফাউন্ডেশন এবং বোলপুর টেগোর ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় অনুষ্ঠিত সংবিধান দিবস উদযাপন অনুষ্ঠানের ওপর একটি বেতার প্রতিবেদন। সঙ্গে ছিলাম রিয়া চট্টোপাধ্যায়।